অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
দাঁড়ান, তোমরা সবাই মিলে আমার মেয়ে সোনার জীবনটা নষ্ট করেছো। ওই কুন্তলা, কুন্তলা তোমার মেয়ে, রুডি তোমার নাতি, তাই না? আজকে তুমি আমার হাতে শেষ হবে। আমি তোমার নিয়তি। আগে তোমাকে আমি শেষ করব, তারপর যা হওয়ার হবে। শয়তান! আমাকে মারবে? আমাকে? কুমার, কুমার, কুমার!
কুমারকে মারা অত সহজ না। কুমার মরে না, কুমার অমর। আর আমাকে যারা মারতে চায়।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।